একটা চমৎকার পয়েন্ট যেটা আজকের এখান থেকে নিয়ে যান অনেকের কাছে নতুন লাগবে কিন্তু অনেক উপকারী একটা বিষয় যখন নফল সিয়ামের কথা বলেছি এর একটা মান নিয়ে নেন আজকে আমাদের অনেক কিছু জানা নাই বিদায় আমাদের ইবাদত করতে অনীহা নফল সিয়াম কিন্তু ফরসিয়ামের মতো না ফরসিয়ামের জন্য আপনাকে আগে থেকে প্রস্তুত থাকতে হবে যেমন আগামীকাল যদি আমাদের ফরসিয়াম থাকি তাহলে আজকে থেকে আপনাকে প্রস্তুত থাকতে হবে সেহারির আগে আপনাকে নিয়োগ করতে হবে জানাবো সেহারি খান আর না খান কিন্তু নিয়ত তো আপনাকে সেহারির আগেই করতে হবে ফজরের আগেই করতে হবে তারপরে ফরসিয়াম রেখে নিলে শরীয়তের কারণ ছাড়া আপনি ভাঙতে পারবেন না শরীয়তের কারণ কি অসুস্থ হয়ে যাওয়া অথবা সফরে চলে গেছেন কষ্ট হচ্ছে রাখতে পারছেন না ভেঙে দিলেন এটা হচ্ছে এই দুইটা কারণ এছাড়া তৃতীয় কোনো কারণ নেই ফরসিয়াম ভাঙার যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো ফরসিয়াম ভাঙে তাকে কঠিন শাস্তি পেতে হবে এবং ইমাম বুখারি অথবা মুসলিম একজন সাহাবির উক্তি পেশ করেছেন সম্ভবত আবহাওয়ার বা কারো কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে একটা ফরজ সিয়াম ভাঙে সারা জীবন সিয়াম রাখলে এর কাজ আদায় হবে না তার একটা এমন মন্তব্য আছে তো যাই হোক ফরজ সিয়াম আপনি ইচ্ছা করে ভাঙতে পারবেন না আর নিয়ত করতে হবে কখন ফজরের আগে কিন্তু নফল সিয়ামের সুবিধাটা কি জানেন নফল সিয়ামের দুইটা সুবিধা প্রথম সুবিধা হলো আপনার ইচ্ছাই নাই যে আজকে আপনি সিয়াম রাখবেন কিন্তু ঘুম থেকে জেগে দেখলেন দশটা এগারোটা বেজে গেছে অনেকে রাত জাগে বা লম্বা সফর থেকে আসছে দিনের বেলায় হয়তো ঘুমিয়েছে ফজরের পরে তার যদি আজকে সিয়ামের নিয়োগ ছিল না দেখলো যে দশটাকে এগারোটা বেজে গেছে আজকের যে ব্যস্ততা সেটা নাই হয়তো বৃষ্টি হচ্ছে আবহাওয়া খুব ঠান্ডা বেলাতে এমনি পার হয়ে গেছে ঘরে তেমন আজকে ভালো খাদ্যের মানও নেই এবং দাওয়াত টাবাতও নেই সে ইচ্ছা করলো আজকে যখন কোনো ব্যস্ততা নাই তাহলে আজকে আমি একটা নফল সিয়াম রেখে নিই মা বোনরা যারা ঘরে অশান্তি বা ঝগড়া ঢগড়া লাগে মাঝে মাঝে ব্যায়াম নিতে যারা ফ্রি আছে তারা দেখলো যে আজকে স্বামীবার বাড়িতে সফরে চলে গেছে বা কোনো কিছু খামা আজকের দিন কী আর খায় তারা দু এক মুঠ ভাত এতটাই সে চিন্তা করলো যে আজকে সিএমটা রেখে নিই আশ্চর্য ব্যাপার হলো নফল সিয়ামের ক্ষেত্রে দশটা বেজে গেছে তবে আপনি সিয়াম ভঙ্গ করার কোনো কাজ করেন নাই কিছু খান নাই তাহলে আপনি চাইলে তখনই নিয়ত করে নিতে পারেন আপনার সিয়াম পুরো হয়ে যাবে নফল সিয়ামের এটা একটা বড় মর্যাদা আপনি আগে থেকে প্রিপারেড থাকতেই হবে না আজকে ঠান্ডা বৃষ্টি হচ্ছে রেখে নিলেন তবে শর্ত হচ্ছে কখন জাওয়ালের পূর্বে মানে সূর্য মাথার উপরে আসার আগেই আপনাকে নিয়তটা করে নিতে হবে মানে এগারোটা ধরে নেন বাংলাদেশের টাইম অনুযায়ী এগারোটা সাড়ে এগারোটার পর্যন্ত আপনার টাইম এর মধ্যে আপনি সিয়াম ভঙ্গ করার কোনো কাজ যদি না করে থাকেন দেখলেন যে বাকি সময়টা আমার সিয়াম রেখে নিলেই হয় আজকে ঘরে খাদ্য নেই বা তেমন কিছু আমাদের পরিবেশে হয়তো এমনটা হয় না কিন্তু রাসুসলামের যুগে এমনটা হতো যে রাসোসলাম ঘরে গিয়ে জিজ্ঞেস করতেন আজকে কোনো খাদ্য আছে বলছে নাই তো বলছে তাহলে আমি আজকে সিয়াম রেখে নি কিন্তু আজকে আমাদের ঘরে অঢেল থাকে তখন আমরা বলবো এর বিপরীতটা যে আজকে কোনো ব্যস্ততা নেই আপনার বা ঝগড়া হয়েছে বা কিছু আপনি সিয়াম রেখে নেন একবারে সহজ উপায়ে নাকি হাসিল করে নেব এটা একটা বেনিফিট দ্বিতীয় বেনিফিট হচ্ছে আপনি নফলসিয়াম রাখার ইচ্ছা করেছেন আর রাখলেন ও বটে কিন্তু হঠাৎ করে এমন ইমার্জেন্সি কাজ চলে আসছে যে আপনাকে এখন সিয়াম ভাঙতে হবে ভেঙে দেন গরম পড়ে গেছে বেশি ভেঙে দেন স্বামী চলে আসছে ভেঙে দেন প্রথম কথা হচ্ছে যে মহিলাদের জন্য স্বামী চলে আসলে নফলসিয়াম রাখার অনুমতিই নেই স্বামীর অনুমতি ছাড়া তার প্রয়োজন ছাড়া যদি সে রেখে নেয় তারপরেও ধরেন স্বামী চলে আসছে প্রয়োজন বা সে এখন বেরিয়ে যাবে প্রয়োজন সিয়াম ভেঙে দে ইচ্ছা করে ভেঙে দিবে কোন কারণ ছাড়াই তা নফল সিয়ামের এটা একটা মর্যাদা আপনি চাইলে সিয়াম রাখতে পারেন চাইলে সিয়াম ভেঙে দিতে পারেন কোনো বাধা নাই একটা দাওয়াতে এসেছে অর্ধেক বেলা হয়ে গেছে হয়তো দুপুর বারোটা একটা বেজে গেছে খাবারের সময় আপনার ভালো খাবার চলে আসছে যদি বলে যে তুমি আরেক দিন রাইখো আরেক দিন রাইখেন ভেঙে দেন কোনো পাপ নাই আলহামদুলিল্লাহ এটা নফল সিয়ামের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার এই দুইটা কথার একটা দলিল আমি আপনাকে দিই ইমাম মুসলিম রাহমাহুল্লাহ তার 14 নম্বর অধ্যায় কিতাবুস সিয়াম তার বত্রিশ নম্বর একটা পর্ব পাবেন তিনি পর্বটা এইভাবে করেছেন জাওয়াজ সাওমিন নাওফিল বিল নিয়াত মিন নাহারি ক্বাবলা জাওয়াল নফল নফল সিয়ামের জন্য আপনার নিয়োগ করা জায়েজ কাবলাল জওয়াল মানে মাথার উপর থেকে সূর্য গড়ে যাওয়ার আগেই আপনি নিয়ত করে নিলে এই অনুমতি আপনার রয়েছে ওজাওয়াজ ফিতরে সা ইমিন না অফে নফল সিয়াম ব্যক্তির জন্য এটা জায়েজ ইফতার করে নেবে মিন গাইরে উজরিন ইসলামের উজর ছাড়া সে তার সিয়াম ভেঙে দেবে এটা তার জন্য জায়েজ মানে দুইটা বাক্য দিয়ে তিনি একটা অধ্যায় কায়েম করেছেন এবং তিনি এটা হাদিস এনেছেন আয়েশারাদি আল্লাহু তালান হাত থেকে উম্মুল মুনি না কালাত দা খালা আলাই রসুল আল্লাহি সাল্লাল্লাহ আলাইহি রাসূল আমাদের কাছে আসলেন যা তাই ওমি কোনো একদিন ফাকা আলা হাল ইন দা কুম তোমাদের কাছে খাওয়ার কিছু আছে বলছেন শাই তয়ামুল খাদ্যের মধ্যে কুলনা লা প্রায় স্ত্রীর কাছে হয়তো গিয়েছেন কারোর কাছে তেমন খাদ্যের কিছু ছিল না ক আলা আজকে আমি সিয়াম রেখে নিলাম দিনের বেলায় রসলামের ইচ্ছা ছিল না আজকে কিন্তু কারো ঘরে নাস্তা করার মতন কিছু ছিল না রসলাম বলেন ইজান ইন শাহ তাহলে আজকে আমি সাইম সিয়ামটা রেখে নিলাম তাহলে নফল সিয়ামের নিয়ত দিনের বেলাও করা যায় ফাইন নিমুন এটা আপনি হাদিস পেয়ে যাবেন মুসলিমে হাদিস নাম্বার হচ্ছে দুই হাজার ছয়শো পাঁচ নাসাইতে হাদিসটি রয়েছে দুই তার মানে আমি আপনাকে বোঝাতে চেয়েছি দিনের বেলাও কোনো কিছু ঘটনায় সিয়াম ভঙ্গ করার আপনার পজিটিভ সময় মানে আপনার পক্ষে ফেভারে এসেছে ঠান্ডা আপনি সিয়াম রেখে নিতে পারেন কোনো বাধা নাই আপনার সিয়াম হয়ে যাবে দ্বিতীয় হাদিস যেটা সেটা হচ্ছে যে আপনি সিয়াম রেখেছেন খাদ্য এসেছে বা দাওয়াত পড়েছে ভেঙে দিবেন কোনো পাপ যে নাই এই সম্পর্কে একটা হাদিস নিয়ে নেন হানি কালাত কন্তু কা এদাতান্দার নবী সাল্লা সাল্লাম উমে হানি রাজেলা হাতিনি বলেন আমি রাসুস্লামের পাশে বসা ছিলাম এক পর্যায়ে তার কাছে কিছু শরবত আনা হলো আমাকেও দিল আমি পান করে নিলাম হঠাৎ করে আমার মনে হয়েছে আমি তো সিয়াম অবস্থায় আছি তখন রাসুলসলামকে বললাম ইয়া রাসুল্লাল্লাহ আমি তো একটা বড় অপরাধ করে ফেলেছি বলছে কী অপরাধ যে আজকে তো আমি সায়াম অবস্থায় ছিলাম আমি তো এটা শরবত পান করে নিলাম আপনার তখন রাসুস্লাম তাকে জিজ্ঞাসা করেছিলেন কালাত কন্তু সাহান ফা আফতারতু ফাকালা আমিন কদা ইন কুন্তি তক দি এটা কি তোমার কোনো কাজাসিয়াম সিয়াম ছিল যেটা আজকে কাজা করতেছিলে করতেছিল এটা আমার কোনো কাজা সিয়াম ছিল না মানে ফরজ সিয়াম ছিল এটা নফল সিয়াম ছিল তখন বললেন কালা ফালা ইয়া দুরুখ তাহলে এটা তোমার কোনো ক্ষতি হবে না তার মানে নফল সিয়াম যদি কোনো ব্যক্তি ভেঙে দেয় তাহলে এটা তার জন্য কোনো পাপের কোনো কিছু নয় এই হাদিসটা আপনি তিরমিজতে পেয়ে যাবেন সাতশো একত্রিশে এবং রাসূল্লাহ সাল্লাহ্সাল্লাম নিজেও এটা করেছেন তার প্রমানে আরেকটা হাদিস এনে দিই সেটা হচ্ছে সাতশো চৌত্রিশে পেয়ে যাবেন এটা উত্তিরিশ মিচিতে রয়েছে আয় সরাদি আল্লাহত রান হা উম্মল মিনি না কালত কেন না সাল্লাহ মা আলি হুয়াসাল্লাম আতা নিয়া আমার কাছে আসলেন কোনো একদিন তারপরের ঘটনা ফা ফাকুল তো এ রসুল আল্লাহ ইন নাহ ও হদিয়াত লানা না হাদিয়াতা আমাদের কাছে আজকে একটু হাদিয়া আসছে একটু উপর কোন আসছে বলছে কলা মাহিয়া সেটা কি কালাত কুলতু হাইসু সেটা হচ্ছে হাইস এটা খাদ্য গোস্তের টুকরা দিয়ে রুটি ভিজানো থাকে হাইস এটা রাসুল অনেক প্রিয় একটা খাবার ছিল বলছে হাইস আমাদেরকে কেউ গিফট হিসেবে দিয়েছে ফকালা রসুল সাল্লাহ সাল্লাম আমা ইমান আমি তো আজকে সকাল হয়েছে সিয়াম অবস্থায় আমি তো সিয়াম রাখার নিয়োগ করেছি এটা বলার পরে কাল সুম্মা আকালা তারপর আসলাম খেলেন তার সকাল হয়েছিল সিয়াম অবস্থায় তিনি সিয়াম রেখেছিলেন কিন্তু যখন দেখলেন যে খাদ্য এসেছে হায়েস তখন আসিয়াম এটা দেখে খেলেন সিয়ামটাকে ছেড়ে দিলেন এটি ইমাম তিরমিজুর রহমা উল্লাম সাতশো চৌ চৌত্রিশে উল্লেখ করেছেন তাহলে আমাদের কাছে বিষয়টা স্পষ্ট নফল সিয়াম আপনি যখন তখন নিয়োগ করতে পারেন যখন তখন ভেঙে দিতে পারেন চাইলে যখন তখন এটাকে পুরা করতে পারেন করলে নাকি ছেড়ে দিলে কোনো পাপ হবে না আল্লাহ সুবান আমাকে এবং আপনাদেরকে কথাগুলো বোঝার এবং আমল করার তৌফি দান করুন আকুল ইলি কাউ লিহাজা আস্তাক ফিরুল্লাহ আলী অলাকুম অলিসা ইরুল মুসলিমিন ফাস্তাক ফিরু ইন্না হু হু আল গফুর রাহিম